হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি মিষ্টি তাল নারকেল ডিলাইট। তালের স্বাদ, নারকেলের ঘ্রাণ আর দইয়ের ঠান্ডা টাচ একসাথে একেবারেই অসাধারণ।
তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই তালের কাতটাকে আগে বার করে নিতে হবে। দেখুন, আমি এইভাবে বার করে নিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা তালের কাতটা বার করে নেবেন।
নিয়ে নেব তাল, চিনি, নারকেল, দই, কাজু, কিশমিশ, এলাচ, নারকেল কুচি আর ঘি।
গ্যাসে বসিয়ে দিলাম কড়াই, দিয়ে গ্যাস অন করে দিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা সম্পূর্ণ গলে যাবে, একদম তেলের মতো হয়ে এলে দিয়ে দেব রেখে দেওয়া এলাচ। একটু নাড়িয়ে নিয়েই দিয়ে দেব চিনি। চিনি দিয়ে একটু ঘুরিয়ে দিয়েই দিয়ে দেব তাল। তালটা সম্পূর্ণ ঢেলে দিয়ে এবার একটু সুন্দর করে ধীরে ধীরে নাড়াতে হবে। আর গ্যাসের আঁচ কখনোই হাই করবেন না, মিডিয়াম অথবা মিডিয়ামের থেকেও কম থাকলে সমস্যা নেই। দেখুন ফুটছে। দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেল।
নারকেলটা সুন্দরভাবে নাড়িয়ে তালের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও সুন্দর করে নাড়াতে থাকবো।
এইভাবে ধীরে ধীরে নাড়তেই দেখুন তালটা একেবারে রেডি হয়ে এসেছে। এবার গ্যাস বন্ধ করে অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে এলেই একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার দইটা ফাটিয়ে নিয়েছি। দইটা তালের পাত্রে ঢেলে দেব। দিয়ে সুন্দরভাবে তালের সঙ্গে ওটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি পছন্দ মতো কাপে তুলে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে সেট করেছি। এবার সাজিয়ে গুছিয়ে অতিথির সামনে প্রেজেন্ট করার ব্যাপার। দইয়ের কাপটাতেও নিয়ে নিয়েছি সুন্দরভাবে। দেখুন কি সুন্দর লাগছে। এবার কাজু, কিশমিশ আর নারকেল কুচি দিয়ে সাজিয়ে দিতে পারলেই অতিথির সামনে যাওয়ার জন্য একেবারেই রেডি হয়ে যাবে দই তাল নারকেল ডিলাইট। তো বন্ধুরা, যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা পাই। সাজানো প্রায় কমপ্লিট। দিয়ে দিচ্ছি নারকেল কুচি। দেখুন কত সুন্দর লাগছে। এবার তুলে নেব ট্রেতে। ট্রেতে তুলে নিয়ে দিয়ে দেব ফ্রিজে। চলুন তাহলে এবার যাই ঠান্ডা ঘরের দিকে। চলে এলাম বন্ধুরা।
এই গরমে তাল প্রিয় মানুষদের এমন একটা ঠান্ডা ডেজার্ট প্রাণ জুড়িয়ে দেবে। 1 ঘন্টা অন্তত রেখে দেবেন। 1 ঘন্টা পর বার করে দেখুন কত সুন্দর হয়ে গেছে।
তাহলে আর কি বন্ধুরা, আসুন ঝটপট পরিবেশন করে দিই। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসতে থাকুন সকলেই। সবার দিনটি শুভ হোক।